রাজপ্রাসাদ ছেড়ে থাকতে চেয়েছেন মা এই গোয়াল ঘরে। হ্যাঁ, Muktokesi maa এই গোয়াল ঘরেই থাকতে চেয়েছেন। কেন থাকতে চেয়েছেন আর এখানকার যিনি দেয়াসীমা উনি এই মাকে কীভাবে পেলেন সেটাও জানাবো। তবে এই ঘটনা শুনলে তোমাদের গা কাঁটা দিয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে। তোমাদের প্রশ্ন থাকবে, দাদা এই মন্দিরটা কোথায়, এই মন্দিরে কী কী বারে ভর হয়, ভর কখন হয়, ভক্ত দেখার জন্য কি টাকা পয়সা লাগে, এখানে কি প্রেম ভালোবাসা, বিচ্ছেদ, পারিবারিক সমস্যা, মামলা মকদ্দমা এইসব কি সমস্যার সমাধান করা হয়? সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতেই রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তবে আমরা যখন গিয়েছিলাম বিকেলের দিকে, তখন ঘড়িতে বাজে 4:30 প্রায়, তখন ভর হয়ে গিয়েছিল, ভক্তরা চলে গেছিলো। আমি সেই ভরটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি তখন বিকাশ বাবার কাছ থেকে ফিরছিলাম। এই মায়ের সম্পর্কে জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই নতুন ভিডিও আসবে সবার আগে তোমরা পেয়ে যাবে। আর কিছু বুঝতে অসুবিধা হলে আমার লাইভ এসে কমেন্ট করবে। তাহলে চলো ওনার মুখ থেকে সমস্ত কিছুই জেনে নিই।
ঠাকুমা, এই আমরা তো এই প্রথম আসলাম এই গ্রামে, তো এই মায়ের নাম কি একটু বলবেন? এইটা কি মা? এটা সবুজ রঙের কালী দেখছি।
এটা মা Muktokesi maa, মা মুক্তকেশী।
হ্যাঁ, মা মুক্তকেশী। আচ্ছা আচ্ছা। তাই এই মাকে আপনি কীভাবে পেয়েছিলেন আপনি?
আমি পেয়েছিলাম, আমার স্বামীর অসুখ করেছিল,
আচ্ছা
2 বছর বিছানায় পড়েছিল। তারপর আমি মাকে শিয়ালডাঙ্গা গ্রামে গিয়েছিলাম, গিয়ে শিয়ালডাঙ্গার দিয়া সিনেমায় থাকতে দেয়নি, আমায় বাড়ি পাঠিয়ে দিয়েছিল। তখন আমি রাত 9:30 বাজে আমার মা এক বালক মেয়ের বেশ ধরে আলতা পেরে কাপড় পরে চুল এলো করে আমাকে বললো চ চ বলে উনার মূর্তি ধারণ করে চারটে, সামনে পিছনে ডাইনে বাঁয়ে দিয়ে আমাকে নিয়ে চলে আসে। এসে আমার স্বামী রোগ ভালো করে দিয়ে আমায় কাছে আবির্ভাব হয়।
আচ্ছা।
তাও সেটা কতদিন আগেকার ঘটনা?
22 বছর বয়সে পেয়েছি।
আচ্ছা, আপনার যখন বয়স হয়েছে।
তা সাল আমার মনে নেই, আমার 22 বছর বয়স এখন, তখন ওনাকে আমি পেয়েছি।
তা আপনার কি এই মাকে পাওয়ার পর থেকে এমনি ভর হয় বা এরকম কিছু হয়?
হ্যাঁ, ভর হয়
ভর হয়। কী কী বার হয় ওটা?
শনিবার মঙ্গলবার অমাবস্যা।
শনি মঙ্গলবার আর অমাবস্যাতে হয়। আর আপনি ভক্ত কখন কখন দেখেন? ভক্ত দেখেন কটা, মানে কোন টাইম থেকে দেখেন? মানে
কোন টাইমে বসি? 12:30টায় বেলা।
বেলা 12:30টার সময়। আর মন্দির কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ
মন্দিরটা কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেকদিনই খোলা থাকে, যখন খুশি তখন মায়ের কাছে আসে, আমার সাথে কথা বলে, ওষুধপালা যা খুশি নিয়ে যাই, অনেক কিছু কথা বলে বলে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা যে এই মানে গোয়াল ঘরের মধ্যে রয়েছেন মা আর কি, তো এই ব্যাপারটা একটু বলুন তো, মানে মা গোয়াল ঘরে কী করে আসলো?
গোয়াল বাড়িতে কী করতে এসছে?
হ্যাঁ।
মা স্বামী কি বাড়িতে যায়নি বলেছিল যে মাছ মাংস পেঁয়াজ ডিম বাড়িতে রাঁধবে, আমি এই গন্ধেই থাকবো না, আমি ভগবতীর গোয়াল বাড়িতে আমি আবির্ভাব হলাম, আমি এইখানেই সব মানুষকে দেখবো, এখানে আমি বাড়ির ভিতর যাব না।
আচ্ছা, এখানে কী কী দেখেন, মানে আপনি কী রকম রোগ দেখেন, মানে রোগবালাই সমস্ত কিছু দেখেন নাকি, বা কারোর সমস্যা থাকলে সেগুলো দেখেন, তাই তো?
হুম,
হ্যাঁ।
মানে যদি কারো কোনো সমস্যা থাকে সেগুলো দেখেন আপনি, মানে ওটা কি ভরেতেই বলে দেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরেতেও আবার এমনি সাদা মনেও উনি আমার মনের মধ্যে থাকে, উনি সব বলে দেয়, সব কিছু বলবে, কার কি হবে, বিপদ হবে, কি কে কখন মরবে, কোন দিন মৃত্যু আসবে, কার বিপদ আছে, কার ফাঁড়া অ্যাক্সিডেন্ট আছে, সব বলে দেবে।
বলে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার কবে আছে?
আবার সামনে মঙ্গলবারে
আমার সামনে মঙ্গলবারে?
আমাবস্যা আছে।
তার মানে আমার ফাড়া সামনে মঙ্গলবারে আছে?
তোমার ফাঁড়া, তোমার ফাঁড়া নেই, তুমি তোমার ভাগ্যলিপি ভালো, তুমি মাকে ভক্ত, আর তোমরা পৃথিবীতে এরকম ঘুরে বেড়াও নিয়ে, তোমাদের মা সখাই আছে, তোমার ফাঁড়া নেই, তোমাদের প্রমাণ অনেক আছে, আর কোনো কিচ্ছু ক্ষতি হবে না তোমাদের।
আচ্ছা, তাই ভালো।
পয়সা করি সব সময় হাতে
আসবে চলে যাবে,
আচ্ছা আচ্ছা ঠাকুমা।
আসবে চলে যাবে, পয়সাটা হাতে রাখতে দেয় না, কিন্তু মাকে বাবা গ্রহরাজকে স্মরণ করবে, উনি পয়সাটা হাতে রেখে দেবে, এছাড়া কেউ পারবে না, মানুষও পারবে না, আর আমিও পারবো না, আমিও সেই মানুষ।
থাকবে না। একদম ঠিক। আচ্ছা, আর যে যে ভক্তরা যে আসছে, তো ভক্তরা যেখানে যখন ভরে যখন ধরছে, তো এর জন্য কি টাকা পয়সা নেওয়া হয়? ওটা
কিচ্ছু না।
না, টাকা পয়সা কিচ্ছু না, না মিথ্যা করে বলে না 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 বাবা, একদম মা পয়সা নেয় না।
টাকা পয়সা নেওয়া হয়? আচ্ছা, না অনেক অনেক জায়গাতে আছে মানে 100 টাকা দিয়ে ধরে, এখানে কিছু ধরতে হয় না তো?
ইনি কলকাতার দক্ষিণেশ্বরের ভবানী মা, কলকাতা থেকে এসেছে, এখানকার মা নয় যে এইসব পাড়াগাঁয়ে ঠাকুর দেবতা এনে মাকে পেয়েছি তা নয়, ইনি কলকাতার ভবানী মা।
আচ্ছা, না এমনি ধরুন কোনো ভক্ত আসলো এখানে, সে এসে হয়তো তার সমস্যার কথা বললো যে আমার হয়তো সন্তান হচ্ছে না, বা আমার হয়তো কোনো ফাঁড়া আছে বা কিছু আছে।
হ্যাঁ, না এমনি দেবে, পয়সা করি কিচ্ছু নেয় না, কোনো পয়সা নেয় না।
হ্যাঁ, তো
তাইলে আমি এই বর্ধমান ডিস্ট্রিক্টটাকে বেচতাম আর কিনতাম পয়সা নিলে।
আচ্ছা আচ্ছা
আমার মা আমার বাড়িতে এসে নিজের আবির্ভাব মূর্তি দেখিয়ে, আর আমি যেটা মাকে চেয়েছি মা আমায় সেইটা করে দিয়েছে।
ও মা,
আচ্ছা।
আমার ওই ভগবতীদের এনে আমার এসব নিয়ে দুধ ছানা বিক্রি করে আমার সংসার উজ্জ্বল করেছে।
কাপড়টা
আমি বলেছিলাম যে মা তুমি যদি সত্যকার মা হবে তাহলে আমরা চারটে মানুষের কাজ করব বাড়িতে, তুমি আমাদের দু হাত ভরে দেবে, তাইলেই জানবো তুমি মা এসছো, নাইলে মা নয়। তা আমার সেইটি মা আমায় বাড়িতে উদলে দিয়েছে, আমার সেইটি নিয়ে আমরা নাড়াচাড়া করছি।
আমাদের লোকের পয়সা নেই।
আমরা লোকের পয়সা নিই না। আমার মা কি আমার মা ধরেছিল যে তুমি পয়সা নেবে নাকি না, আমি পয়সা দিচ্ছি তুমি নাও। আমায় 4 হাঁড়া টাকাতে পয়সাতে মোহরেতে আমায় দিয়েছিল, আমি ভয়ে নিইনি। আর আমি ওই কথাটাই বলেছিলাম মাকে যে মাই তুমি আমার বাড়িতে উদিলে দিও, আমি ওইটা নিয়ে ব্যবহার করব, আমার সংসারে মঙ্গল করব। আমার মা সেইটাই করেছে আমায়, আমার পয়সা করি কারো নেয় না।
টাকা পয়সা নিলে তাহলে আমরা গরু বাছুরের কাজ করতাম না,
সেটাই দেখছি তাই।
সেই হচ্ছে কথা।
তাইলে আর আমরা এরম হয়ে থাকতাম না।
আর আচ্ছা,
আমি তাইলে এইরকম বেশি থাকতাম না। আমার এখনই একজন ধাত্রীগ্রাম থেকে এসে জবাব ধরেছিল যে তোমার তো কিছুই শখ সাধ আহ্লাদ নেই, তোমার মা আমাদের তোমার উপরে আবির্ভাব আছে, তুমি এইরকম বস্ত্রের উপরে ঘুরে বেড়াচ্ছ, তুমি তো কিছু কাউকে চাওনি আর চাইছো না। আমি কিসের চাবো, চাইলে কি পাওয়া যায়? আমার মাকে চাইলে আমি পাবো, আমি মানুষের কাছে পাবো না। তারাও যেটা শরীরের কষ্ট করে পয়সা উপায় করছে, আমিও সেইটাই করছি। পরের পয়সায় আমি যাচ্ছি কি নয় বাবা, আমি আমার মা যেটা আমাকে করে দিয়েছে আমি সেইটা নিই।
বেশ অনেক কথা শুনলাম। তো এবারে ধরুন আরেকটা কথা জানছি যে হয়তো এই ভিডিও দেখে অনেক ভক্ত তো আসতে চাইবে, তো তারা যদি হয়তো দেখা গেলো আসে, তো এই গ্রামটার ঠিকানাটা কি বলুন একটু।
আমাদের গ্রাম
আইমাপাড়া,
এই যে আইমাপাড়া গ্রাম, আর এখানকার পোস্ট অফিস সিমলন,
আইমাপাড়া গ্রাম, সিমলন, হ্যাঁ, আর থানা কালনা, জেলা বর্ধমান।
থানা হচ্ছে কালনা, জেলা বর্ধমান। আর আইমাপাড়া, তাহলে যদি আইমাপাড়া বাস স্টপে নামে তো এখানে কি বলতে হবে যে আইমাপাড়া কোথায় যাব?
আইমাপাড়াই বলতে হবে।
বললে
না আইমাপাড়াতে বাস স্টপে, হ্যাঁ
আয়মাপাড়া বলতে হবে, রানীবন্দর পর আয়মাপাড়া, রানীবন্দর পর আয়মাপাড়া।
না, আইমাপাড়া নেমে।
হ্যাঁ, না এই পাড়াটা
না বলছি, কাউকে যদি জিজ্ঞেস করবে বলবে আইমাপাড়া মুক্তকেশী মায়ের বাড়ি যাব।
Muktokesi maa, এইটাই জানতে চাইছি। Muktokesi মায়ের বাড়ি বললে যে কেউ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কেউ দেখতে
দেখিয়ে দেবে।
এইটাই আসল কথা।
এটা মানে এটা হাঁটা পথ, তাই তো?
বাসওয়ালারাও জানি। হ্যাঁ হ্যাঁ, এইটুকুনি হাঁটতে হবে
হুম হুম।
আচ্ছা,
আচ্ছা মা, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম প্রতিমা ঘেটি,
প্রতিমা ঘেটি।
আচ্ছা
আচ্ছা
আর স্বামীর নাম রামচন্দ্র ঘেটি।
আচ্ছা।
যারা এখানে আসবে তাদেরকে কি কিছু সঙ্গে করে নিয়ে আসতে হবে? তো তার উত্তর উনি কি বললেন?
না, এবং তোমাদের যা ইচ্ছা।
না, যার যা মনে হয়, কার কি আছে, আমার মা কাউকে চাইও না আর বলেও না যে আমাকে এইসব জিনিস দিয়ে যা, আমায় ফলমূল দে কি বাতাসা ধূপ কি কিছু, কিচ্ছু বলে না মা, কাউকে চায় না।
হ্যাঁ,
ভক্তরা নিজেদের ইয়েতে নিজেরা ফলমূল ধূপ বাতাসা নিয়ে আসে, আর মা কারোর সাথে পয়সা নেয় না, কোনো পয়সা নেয় না।
আচ্ছা। হুম।
আমরা এনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে যেসব ভক্তরা আসেন কোন কোন সমস্যা নিয়ে আসেন, তো তার উত্তরে উনি কি বললেন সেটা শোনো।
দেহ রোগ বালাই, কে কি কেস মামলা, কি কারো মেয়ের বিয়ে, কি কারো ছেলের বিয়ে, কে সন্তান হচ্ছে না, কার কার কার
কারো বাচ্চা হচ্ছে না,
এই তারপর গাঁটে
বৌমা কারোর সাথে চলে গেছে, মেয়ে
চলে গেছে।
ব্যথা রোগ না।
কার চলে গেছে, এইসব আপদ বিপদ থেকে মা রক্ষা করে।
প্রেম ভালোবাসা
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই প্রেম ভালোবাসার কথা এটাই তো বলছি।
এগুলো হয়? আচ্ছা, না না না, প্রেম ভালোবাসাটা কি মানে লাগানো হয় না ছাড়ানো হয়, কোনটা করেন?
এখানে এখানে ভক্তি করলেই মুক্তি, লাগানো হয় ছাড়ানো হয়।
দুটি হয়। মানে অনেক ভক্ত আছে তো কিছু,
লাগাবে না মা, ছাড়িয়ে দেবে, তোমার নিয়ে বিয়ে দিয়ে দেবে।
সেটাই, হ্যাঁ সেই আর কি। অনেক অনেক ভক্ত অনেক রকম আছে, কেউ বলে লাগানোর জন্য, কেউ বলে ছাড়ানোর জন্য, হ্যাঁ, তো সেই আর কি।
হ্যাঁ, ওখানে লাগানোর ইয়ে দেবে না, ছাইরে দেবে, দিয়ে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, তোমার সেই বাড়িতে দেবে না।
আচ্ছা, এই ঠাকুমা এই
ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজোর দিন দিনের বেলায় 12:30টায় পুজো হবে, সন্ধেবেলা জলে দিয়ে দিই।
আচ্ছা
আবার কার্তিক মাসে পুজোর সময় রাত 12:30টায় পুজো হবে।
আচ্ছা আচ্ছা, তখন মাকে আবার প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ, দিয়ে ওই এক বছর আবার থাকবে।
মায়ের এই রং তো?
আচ্ছা,
হ্যাঁ, এই
হ্যাঁ, মায়ের এই রকম। ও মা কাপড়
সবুজ হচ্ছে।
মায়ের সতীদাহ,
হ্যাঁ,
মায়ের ওই শক্তিবলটা যখন আমায় দিয়েছিল তখন ওনার রক্ত ছিটটা আর ওর মূর্তি ধারণটা আরও বেশি করে আমায় দেখে দিয়েছিল।
না না বলো, রক্ত ছিট যখন সতীদাহ হয়েছিল, মানে সতী দেহ ত্যাগ করেছিল, রক্ত ছিট এখানে পড়েছিল মায়ের।
মানে
হ্যাঁ, এখানে সতী দেহ ত্যাগ হলে
সে মা একা
হ্যাঁ,
রক্ত ছিট পড়েছিল, পড়ে এইখানে
আচ্ছা।
মায়ের
মানে
মন্দিরটা আমাদের ঘরে করাই, আমরাই করে দিয়েছি, কোনো যাত্রীদের নয়।
হুম,
আর উনি ফাঁকা জায়গায় এক তুলসী গাছ বসিয়েছিলাম, সেই
এই তুলসী মোটা হয়েছিল, এই ফুল গাছের মোটা
তখন
তুলসী গাছ
মোটা,
মা আসেনি,
ও আচ্ছা,
খুব গোড়া মোটা এইরকম হয়েছিল, ওই চালটা ছেকে যাচ্ছে আর ঝামড়ি ঝুমড়ি সেই তার গোড়াতে মা নামিত।
তখন তো গরিব ছিল, খেতে পেতেন না
তার গুড়াতে মা ছিল।
বহু লোক আসতো গ্রামের, ছলনা করে দেখতো পারিনি, হেরে গেছে।
ও আচ্ছা। কত বছর আগেকার কথা এটা? কত বছর আগেকার?
ও সে প্রায়
এরা। সে তখন 22 বছর বয়স তখন মায়ের।
বললাম 22 বছর বয়সে
তখন তখন
তখন?
আমার হয়েছে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তখন।
আর আমার এই 78 বছর বয়স হলো, তাহলে কত বছর ধরো এইবার।
হুম।
আচ্ছা, এই যে মানে মায়ের যে শক্তিপীঠে যে একটা এক ফোঁটা রক্ত যেখানে পড়েছিল, এটা কি আপনি বারে বারে স্বপ্নে দেখতেন?
হ্যাঁ, বারে বারে স্বপ্ন দেখতাম উনি গিয়ে দাঁড়াতো, দেখাতো,
হ্যাঁ, ওই স্বপ্নে দেখতো
ও
দিয়ে তখন
উনি আসবো বলতো, কেউ আনতে পারিনি।
আচ্ছা,
আমাদের বাড়িতে শ্বশুরমশাই বলতেন যে আমি কালী ঠাকুর আনবো, কালী ঠাকুর আনবো, করতো, আনতে পারিনি
হুম,
কাপড়টা ইয়ে করুন গো, ফটো উঠছে,
ঠাকুমা শাশুড়ি। তারপর নিজে উনি এলো,
ঠাকুর কাপড় টেনে নিন।
কাপড়টা টেনে নিন, ফটো উঠছে
নিজে এসেছে,
আচ্ছা,
জামা গায়ে।
দারুণ।
এই মা ছিল জাবুইডাঙ্গায়, আদিবাসী বাড়ি মা ছিল।
আচ্ছা।
সে বড় অফিসার ছিল, সে
বলুক মা বলুক, মা বলুক, তবে উঠবে।
না, মা বলেছে ওটা।
বড় অফিসার ছিল, তাকে সে কলকাতায় চাকরি করতো। সে বড় অফিসার মানে বিয়ালার একটা বড় ধরনের চাকরি করতো বলে সে মা তার কাছে এসেছিল। মানে সে ট্রেনে করে যাচ্ছিল, একটা দোকানে চপ মুড়ি খাচ্ছিল, দিয়ে মা ছোট্ট বাল্য মেয়ে ধরে রূপ ধারণ করে মা তার কাছে গিয়েছিল। যে বলছে মা বাবা দুটো মুড়ি দেবে আমি খাবো।
দাঁড়িয়ে পয়সা চেয়েছিল,
তখন বলছে আমি তো একটু মুড়ি দিতে পারি না, আমি তো আদিবাসী।
হুম
আমি তখন তো আটানা ছিল না, কত 20 পয়সা এসব ছিল তখন, পয়সা দিতে গিয়েছিল তখন,
হাত দিয়ে পয়সা দিতে গেছে আর মা চলে গেছে।
আর তখন মা নেই।
ও আচ্ছা।
আচ্ছা
আদিবাসী বাড়ি মা ছিল, আর আদিবাসী
সেই মা এসেছে ওর কাছে।
সেই মা আমার কাছে
সেখান থেকে মা এখানে চলে
দিয়ে উনি
এসে পড়েছে।
এসেছে।
মা এসে
জাবুইডাঙ্গায় ছিল, জাবুইডাঙ্গা থেকে আমাদের আইমাপাড়ায় এসেছে।
আচ্ছা
তা ওর কাছে বেশি দিন থাকিনি বাবা,
উনি পয়সার লোভ করেছিল,
ও লোভী ছিল,
উনি প্রচুর পয়সা নিত,
আচ্ছা।
ও সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছিল মায়ের কাছে।
কেস মামলা মকদ্দমা এখানেও উনি মিটাচ্ছে মানুষের, কার কি বিপদ হয়েছে, কার জমি বিক্রি হচ্ছে না, কাদের ভাইয়ে ভাইয়ে অশান্তি ঝগড়া, জমি জায়গা দিচ্ছে না, সেসব মা সব উদ্ধার করে দিচ্ছে,
না, আমাদের ওই গ্রামের যে বউটা, সে তো একদম পাগলের মতো করতো, সে তো অনেক ডাক্তার ফাক্তার দেখালো।
কে
সব দিয়ে দিচ্ছে।
আমাদের গ্রামে যে বউটা এখানে এসেছিল, তার সঙ্গে আমি এসেছিলাম।
তা সেই জন্যে লোক এত এইখানে যে মিনি পয়সার মা মা আমাদের এরকম
সে
হুম,
উপকার করে দিচ্ছে, তাহলে মায়ের কাছে যাবো না কেন?
প্রথম একবার এসেছিলো, মায়ের কাছ থেকে ওষুধ নিয়ে গেছে।
এত
অবশ্যই।
তারপর দ্বিতীয়বার ওর স্বামী এসে পুজো দিয়ে নিয়ে গেল।
জায়গায় গেছি, আজকেই একজন কোন বেশ দুগাছি না কোথা থেকে এসেছিল, বললো আমি তিনবার বাড়ি বেঁধেছি এই অমুক জায়গায়, আমার 10,000 করে টাকা নিয়েছে।
ভালো নম্বর। আবার একটা কোথায় ক্যান্সার হয়েছিল, পড়েছিল ব্যাঙ্গালোর ফেলোর থেকে, জানলেন? আমাদের এইখানে এসে তিনি ভালো হয়ে গেল। মা যেখানে যাক ভক্তিতে মুক্তি, জানলেন?
আর আমার মা তখন বললো তাহলে আমি তোকে দিই, তোর বাড়ি আমি যাই, গিয়ে দেখি তোর তো কিচ্ছু হয়নি, তোর ছেলে বউ অশান্তি ঝগড়া বাচ্চা হয়নি, তুই ছুটে এসেছিস সন্তান নিতে, তো তা সন্তান আমি দেবো তোকে, তা তুই চ বাড়ি বাঁধবি চ, আমি তোর বাড়ি আবির্ভাব হব।
মাকে মায়ের কাছে ভক্তি করলেই মুক্তি, মা এখানে পয়সার মা নয়। তা আমারও শ্বশুরের রোগের জন্য এসেছেন, শ্বশুরের রোগের জন্য উনি এসেছেন, ওই পয়সা দিতে পারিনি, সে দেখতো না, অহংকার দেখেছিল, তাই মায়ের পেছু পেছু চলে এসেছিল মা, বুঝতে পেরেছেন?
দিয়ে তখন ওই কথা বলে ওনার সঙ্গে উনি বাড়ি বাঁধা নিয়ে
ধর্ণা দেবো বলেছিল, ধর্ণা দিতে দিইনি, তাই
ধর্ণা দিতে
চলে গেল।
দিয়েছিল।
গিয়েছিল, ধর্ণা দিতে দেয়নি,
রাত 9টার সময় একটা মেয়ে ছেলেকে তাড়িয়ে দেওয়া মানে মাকে তাড়িয়ে দেওয়া।
সে তো বটেই।
মা তখন
রাত 9টার সময় বলছে
আমাকে রাত 10টার
এসেছিল।
আপনি যদি আসেন মায়ের কাছে আসেন তাড়িয়ে দিই,
সময় তাইরে দিয়েছিল
কে?
মায়ের কষ্ট হবে না একটা
সেই দিয়াসিনি।
আচ্ছা
মহিলাকে তাড়িয়ে দেওয়া নারী হয়ে, যে সেই জন্য মা অসন্তুষ্ট হয়েছিল।
ওই যে বললাম মা আমাকে ওই বালক মেয়ের বেশ ধরে আমায় দেখা দর্শন দিয়ে চারটে মূর্তি হয়ে গেল। গিয়ে বললো চ চ বললো যে এমনি সোনাডাঙ্গা
আর মা এখানে আসবে বলে স্বপ্ন দিত সবাইকে,
আচ্ছা
থেকে যাবো, ইডাঙ্গা অনেক দূর, তা এখান থেকে সোনাডাঙ্গা বোধপুর শিয়ারডাঙ্গা থেকে, তা আমাকে যেন ঝড় উঠছে ওঠে যেরকম ঝড় ঝড়, আর তখন মা আমাকে সে হাওয়ার মতন বাসটাকে দাঁড় করে রেখেছে, রেখে আমায় চাপিয়ে দিয়েছে, চাপিয়ে নিয়ে চলে এসেছে।
পুজো করে, পুরুষদের পুজো ওরা পুজো করতো না,
সেই নিয়ে আসাতেই মা আমার কাছে 22 বছর বয়স হয়েছে।
আচ্ছা,
এসে আমার স্বামীর রোগ ভালো করে পৃথিবীর মানুষকে ভালো করছে।
আমার শ্বশুর এখনো ছানা নিয়ে যাচ্ছেন, 20 কেজি ছানা মাথায় করে, জানলেন?
কোনো দেবতা কি ডাক্তার কবিরাজ কেউ পারিনি, এই
মানে
কেউ পারিনি,
মা Muktokesi maa এসে
মানে যখন আপনার শ্বশুর মশাই অসুস্থ ছিলেন, মানে তারপর থেকে এই মা আসার পর থেকে একদম সম্পূর্ণ সুস্থ।
আমাকে শান্তি দিয়ে আমায় রক্ষা করে। আমরা সবাই মিলে, আমার ছোট ছেলে, ওই আমার ওইটা ছেলে
একদম সম্পূর্ণ সুস্থ, এখন ঘোড়ার মতন ছুটছে আমার শ্বশুর।
এই জন্য মাকে ঘোড়া দিয়ে আছে,
রবীনা
80-85 বছর বয়স, এখনো গরু ভেড়া ছানা, এখনো 20 কেজি ছানা মাথায় করে নিয়ে যায়, জানলেন?
সেই জন্য মায়ের চরণ কাছে ঘোড়া আছে দেখুন।
ওই ঘোড়া আছে, মায়ের কাছে ঘোড়া দিয়েছি, আমার
আচ্ছা,
আচ্ছা
শ্বশুরকে ঘোড়ার মতন ছুটতে বেড়াই বলে আমার ঘোড়া দিয়ে আছে।
যে সেই জন্য যারা রুগী মানুষ তার পায়ের জন্য মানসিক করে ঘোড়া দেয় অনেকজনা।
আচ্ছা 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 আচ্ছা।
ঘরে চাই রাঙার লোক হয়।
ঘোড়া আছে।
মা সকলকার মঙ্গল করো, শান্তি দাও, আমায় রক্ষা। ওই কঠিন রোগ
আচ্ছা, এইখানে যে একটা ইটের ইয়ে রয়েছে, ওই সিঁদুর দেওয়া, ওইগুলো ওটা কি ওখানে কাটান করেন কি দিয়ে?
ওইখানটাই কাটান করতে হয়। কাটান করি, পাঁঠা বলি হয় যে কার্তিক মাসে, আবার ওই
আচ্ছা
বছর আগে আমরা একটা আপনাদের এখানে চলে গেছিলাম।
কাটান ছিড়ান করে ওইখানে সবাই পুজোর দিন ধুনো পুড়াবে, ডন্ডি খেটে আসবে, বহু
আচ্ছা আচ্ছা,
অনেক বছর আগে
যাত্রী এখানে।
কাটান মানে কি কি, মানে এমনি ঘর বাড়ির দোষ থাকলে এইসব কাটান?
তখন ছিলাম না, অনেক গেছিলাম,
হ্যাঁ, ওখানে
আপনি ছিলেন?
আচ্ছা আচ্ছা
ছিলাম কি জানি না।
মানুষের দেহর কাটান করি, আর বাড়ির দোষ ফাড়া বাড়ি বাঁধা দিয়ে হয় ঘর দিয়ে, ধনু সর্ষে দিয়ে, আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দিয়ে মা তার বাড়ি জাগ্রতর করে তুলছে আর তাদের উন্নতি করে দিচ্ছে।
ও,
উনি ডাকলে সাড়া দেবে। তোমাকেও আমি বলছি, তুমিও মাকে মনে মনে ডাকবে, তোমাকেও সাড়া দেবে, তোমাকেও মা
আমাকে সাড়া দিচ্ছে না তো?
হ্যাঁ দেবে। কেন দেবে না? তোমার ভাগ্যলিপিতে রয়েছে, দেবে না কেন?
ও আমাদের ঠাকুরের।
তুমি মায়ের ভক্ত, কেন দেবে না? তুমি তো মাকে না স্মরণ করে বেরোবো না। সত্য কথা বলো দেখিনি বাবা, তুমি মিথ্যা কথা বলে আমার কাছে যেতে পারবে না।
একদম ঠিকই বলেছেন, ঠিক বলেছেন।
তোমার কি কাজ, কে তোমার পিছনে আছে, কে পিছনে নেই, সব বলে দেবো এক্ষুনি। আমায় চেনো না।
ও তখন যেটা 1.5 বছর আগে
সেটা কিন্তু এইসব হয়নি।
আমি সাংঘাতিক, আমাকে মা সাংঘাতিক পৃথিবীতে নামিয়েছে।
উনি এসে বলে দিয়েছে যেটা তো হয়নি, এটা তো এবার হয়েছে, ওইটা আমাদের বলে দিই।
বললাম তো কার কখন মৃত্যু হবে বলে দেবো, কার কখন বিপদ আসবে, কি অ্যাক্সিডেন্ট হবে সঙ্গে সঙ্গে বলে দেবো।
বলে বাসি কোনো উঠে বলছে ভেলা।
মা বলবে, আবার আমার মুখ দিয়ে বলাবে না চাকরি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিকানা বুঝতে অসুবিধা হলে লাইভে কমেন্ট করবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই। কমেন্টে একবার লিখে দাও জয় মুক্তকেশী মায়ের জয়।